আজ বানিয়েছি কচু দিয়ে চিংড়ি। বাজার থেকে কচু কিনে নিয়ে এসে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিলাম পরিষ্কার জল দিয়ে। নুন মাখিয়ে এক ঘন্টা রেস্টে রেখেছিলাম জল ঝরে যাবার জন্য। চিংড়ি মাছের থেকে ময়লা এইভাবে ফেলে পরিষ্কার করে নিলাম। চিংড়ি মাছগুলো ধুয়ে ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। কড়ায় তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ কুচি দিলাম, তার সঙ্গে আদা রসুন বাটা দিলাম, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ওর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দরভাবে সময় নিয়ে ভাজতে হবে। বেশ ভাজা করলাম অনেকক্ষণ ধরে। ভাজার থেকে সুন্দর গন্ধ বার হলে কেটে রাখা কচু ঢেলে দিলাম। ঢাকা চাপা দিয়ে রান্না করলাম। জল বার হয়েছে কিন্তু বেশি বার হয়নি, কমই বেরিয়েছে। সঙ্গে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কচুর জল একটু শুকিয়ে এলে টেস্টটা ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম চিনি। যতক্ষণ না কচুর জল একেবারে শুকিয়ে যাবে ততক্ষণ এইভাবে ভাজতে হবে। পরে আরও একটু শুকনো হলে গরম মশলা দিলাম। গরম মশলা ছড়িয়ে শুকিয়ে এলে নামিয়ে নিলাম, গরম গরম সার্ভ করলাম।